দীর্ঘ এক বছরের উপর হয়েছে উদয়পুর পুর পরিষদের 7 এবং 8 নম্বর ওয়ার্ডের বদর মোকামের রাস্তা সংস্কার ও জল যাবার জন্য ড্রেনের ব্যবস্থা নেই। ফলে সামান্য বৃষ্টি হলে রাস্তায় হাঁটু সমান জল জমে যায়। এর ফলে এলাকার লোকজনদের যাতায়াত করতে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এই নিয়ে বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরেও নেওয়া হয়েছে রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য। যতবার রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য বলা হচ্ছে, ততবারই বলা হচ্ছে ইতিমধ্যেই কাজ শুরু হবে। অথচ গত এক বছর ধরে রাস্তা সংস্কার ও রাস্তায় জল যাবার জন্য ড্রেন নির্মাণের কাজ হচ্ছে না। ফলে বাধ্য হয়ে সোমবার সকালে এলাকাবাসী বদর মোকামের রাস্তায় বাঁশ ফেলে রাস্তা অবরোধ করল।
7 এবং 8 নম্বর ওয়ার্ডের রাস্তা।
কত নম্বর ওয়ার্ড?
7 এবং 8 নম্বর।
পৌর পরিষদের?
হ্যাঁ, পৌর পরিষদের।
আমরা কেন রাস্তা অবরোধ করছেন কেন?
রাস্তা অবরোধ করছি এই ড্রেন দিয়া আজকে এক বছর যাবৎ বন্ধ। এটা মাটি পড়ে বন্ধ হয়ে রয়েছে। আইয়া জানানোর পরও এটা কোনো কাজ হইতে আসে না।
কারা জানাইছেন?
মেম্বার জানাইছি, কিন্তু এই কইছে টেন্ডার হয়েছে, ইমিডিয়েট কাজ করবো, এরকম করে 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 বাড়াইতে আসে। কিন্তু বৃষ্টি হইলে এটা দিয়া মানুষ চলাফেরা করতে পারে না, এতটুকু জল হইয়া জায়গা, মানুষ বার হইলেই গাড়ি জলে ছিটকা ইয়ে হইয়া জায়গা। এই যে মানুষ শিববাড়িতে যায়, এই নোংরা জল পাড়ায় পাড়াইয়া তারপরে শিববাড়িতে যায়, তো এটি আমরা তো চোখে লাগে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।